সকাল সকাল চলে গেছিলাম বাজারে, তো ভাবলাম সকাল সকাল যদি যাই তাহলে মাছ পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর, আর সব রকমের মাছ পাওয়া যায় যদি সকাল সকাল যাওয়া যায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এখানে আমি মাছগুলা নামাই নিতেছি, যেহেতু ছোট মাছ এগুলা বেশিক্ষণ রাখা যাবে না। আর এখানে আমি নিয়ে আসছি হচ্ছে কেসকি মাছ। তো কেসকি মাছ আরেকদিন আরেকটু বড় সাইজের আনছিলাম, তো আজকে তেমন বড়টা পাই নাই, তো একটু ছোট ছোট ছিল। তো সব সময় তার একরকম পাওয়া যায় না, এক এক সময় এক এক রকম মাছ বাজারে গেলে পাওয়া যায়। তো যেটা পাইছি সেটাই নিয়ে আসছি, তবে মাছগুলো সুন্দরই ছিল। আর এখানে নিয়ে আসছি হচ্ছে টাকি মাছ। তো টাকি মাছটা কিন্তু একদম জেতা ছিল মাছগুলা, আর দেখেন কিভাবে মানে ফাল্লায়া পড়ে যেতেছে, একদম জেতা ছিল। আর এই টাকি মাছগুলা কিন্তু আমি সাথে সাথে বানাই নাই, এই টাকি মাছগুলো আমি প্রায় বিকালবেলা বানাইছি, কারণ সময় পাই নাই তার জন্য। তারপরও একটা মাছও মরে নাই। আর এখানে সাথে আমি নিয়ে আসছি পাঁচমিশালি মাছ। তবে আমি এগুলা নিয়ে আসছিলাম দেখে চিংড়ি মাছ, বাসায় আয়না দেখি মানে মাছগুলোর সাথে আরও অন্য মাছ বেশি আছে, বেশি হয়েছে বেলে মাছ। তো আমি দেখছিলাম চিংড়ি মাছটা বেশি, তো তার জন্য নিয়ে আসছিলাম। তো বাসাতে আয়না দেখি এই অবস্থা। তবে পাঁচমিশালি মাছও কিন্তু একটা অন্যরকম মজা। তারপরও আমি দেখে আনছিলাম চিংড়ি মাছটা, আর আয়না দেখি মানে অন্য মাছ, চিংড়ি মাছের চাইতে অন্য মাছটা বেশি। আর যেহেতু কেসকি মাছ আনলাম, ভাবলাম অল্প কিছু কেসকি মাছ রান্না করি। তো অর্ধেক আমি নিছি রান্না করার জন্য, আর অর্ধেক রাইখা দিছি, সবগুলো আমি নেই নাই। কারণ এই যে আমি মাছটা রান্না করবো কেসকি মাছটা, এটা কিন্তু আমার একাই খাইতে হইব, ঘরে আর কেউ খাইব না। আর ঘরে তেমন মানুষও নেই, মাত্র তিনজন মানুষ, বাচ্চা দুইটা আর আমি একা। তো একা তো আর এত তরকারি খাওয়া যাব না, তার জন্য অল্প করেই নিলাম, অর্ধেক নিলাম রান্না করার জন্য আর অর্ধেক রাইখা দিলাম। আর সাথে আমি এখানে অল্প কিছু চিংড়ি নিয়ে আনিছি। তো এই যে চিংড়িগুলো দেখছেন, এই অল্প কয়েকটা চিংড়ি আমি বাইছা নিতে পারছি, আর বাকিগুলা সবগুলা বাইলারা মাছ ছিল। তো আমি কিন্তু দেখে আনছিলাম চিংড়ি মাছ, তো বাসায় এনা দেখি বেশিরভাগই বেলে মাছটা পড়ছে। তো মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ চিংড়ি মাছ দেখে আনছিলাম আর আমার কী মাছ দেখে দিয়ে দিল। তো উপরে চিংড়ি মাছ রাখছিল আর তলে যে মানে এই যে বেলে মাছ, আমি আর বলতে পারি না। তো এত কিছু আর দেখি নাই। আর এখানে আমি কেসকি মাছের তরকারিটা রান্না করে নিতেছি। আমি যা যা মশলা লাগে সব মশলা দিয়ে আমি হাতে মাইখা তারপরে রান্না করে নিতেছি। আর আমি ছোটো মাছটা রান্না করলে সবসময় এভাবে হাতে মাইখা তারপরে রান্না করি, কারণ এভাবে হাতে মাইখা রান্না করলে খাইতে বেশি ভালো লাগে। আর সাথে এখানে অল্প কয়েকটা চিংড়ি মাছ যে নিয়েছিলাম, এগুলো আমি বোনা করবো।
তো আমি পেঁয়াজটার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এই চিংড়ি মাছটা একসাথে ভাজি করে নিতেছি, কারণ চিংড়ি মাছ কিন্তু আলাদা করে ভাজি করতে হয় না, একসাথেই ভাজি করা যায়। আর আমি চিংড়ি মাছটা ভুনা করবো। আর এখানে যে কেচকি মাছটা আমি পেঁয়াজটার সাথে দিয়েছিলাম, ভালো মতো আমি কষায় নিতেছি। আর এদিক দিয়ে আমি চিংড়ি মাছটাও কষায় নিতেছি, দুটোটাই কষায় নিতেছি। তবে আমি একটু একটু করে ঝোল দিয়ে দেবো, একটু একটু করে ঝোল দিয়ে আমি জাল করে নেবো, নয়তো বা খাইতে ভালো লাগবো না। শুধু একটু কষালেই তরকারি খাইতে মজা হয় না, তারপরে আরও একটু জাল করতে হয়। তবে এই যে কেচকি মাছ বেশিক্ষণ জাল করতে হইব না, অল্প একটু ঝোল দিয়ে একটু জাল করলে তরকারিটা হয়ে যাব, কারণ এই মাছ অনেক নরম থাকে, বেশিক্ষণ সময় লাগে না রান্না করতে। আর চিংড়ি মাছটাও এত জাল করতে হয় না, কারণ চিংড়ি মাছও তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে কিন্তু আমি একটু ঝোল দিয়ে দিছিলাম, ঝোল দিয়ে তারপরে একটু জাল করে নিতেছি। তো এখন যতটুকু আছে আমি ততটুকু রাইখা দেবো। তো ঠান্ডা হওয়ার পরে ঝোলটা আরও কইমা যাব। আর একবারে শুকনা শুকনা করে রান্না করবো না, কারণ কেচকি মাছ আমার কাছে এত শুকনা শুকনা রান্না করলে ভালো লাগে না। আর এদিক দিয়া এই যে চিংড়ি মাছটা, তো চিংড়ি মাছটা আমি ভুনা করে নিছি। চিংড়ি মাছটা একদম ভুনা ভুনা হয়েছে, এটার মধ্যে কিন্তু ঝোল নাই, শুধু তেলটা দেখা যেতেছে। তো আমি যতই ভাবি যে তেল কম দিয়া তারপরে রান্না করবো, কেন জানে রান্না করার পরে মানে তেলটা বেশি হয়ে যায়। পরে দেখি আমার কাছে প্রথম যেন মনে হয় তেলটা কম দিছি, আর রান্না হওয়ার পরে দেখি মানে তেলটা বেশি হয়ে গেছে। সবাই বলে আমার হাতের রান্না খাইতে মজা, কিন্তু তেলটা বেশি হয়ে যায়। তো কেন যেন আমি একদমই কম তেল দিয়ে রান্না করতে পারি না, এরকম আর কি। তো দুইটা তরকারি কিন্তু খাইতে অনেক ভালো হয়েছে, বিশেষ করে এই যে এখানে চিংড়ি মাছের ভুনাটা, চিংড়ি মাছের ভুনাটা তো অনেক মজা হয়েছে, কারণ চিংড়ি মাছ কিন্তু ছোট বড় সবাই অনেক পছন্দ করে। আর এই টাকি মাছগুলো আমি বানাইতে পারি নাই, বিকালবেলা বানাইছি। তো বিকালবেলা বানিয়ে ভালো মতো অনেকগুলো ধোয়া দেওয়া নিতেছি, কারণ সময় পাই নাই। মাছ আনলে এরকমই একা হাতে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায়। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।